17 সালের ব্যাচ, প্রিয় ছোট ভাই মিনহাজ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، আজকের এই বিশাল আয়োজনে 2025 আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনে ঐতিহ্যবাহী দক্ষিণ পুঁইছড়ি Madinatul Ulum মোহাম্মদিয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্র সম্মেলনে উপস্থিত আমার পরম শ্রদ্ধাভাজন উস্তাদ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাইবৃন্দ, সমবয়সের চেয়ে ছোট বয়সী আমার ছোট ভাইবৃন্দ, সমবয়স্ক আমার বন্ধুবর, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিপূর্বে প্রাক্তন ছাত্র সম্মেলন সম্পর্কে বিভিন্ন কথা শুনেছি, ঐক্যমত, জনমত এবং সবাইকে মাদ্রাসায় একত্রিত করার জন্য বিভিন্ন আহ্বান এবং উদ্যোগ নিতে শুনেছি। সবচাইতে বড় কথা হলো, আমাদের সবার প্রিয় রেহান ভাই আমাদেরকে গত বছর চট্টগ্রাম চট্টেশ্বরী রুটে প্রত্যেকটা ব্যাচ থেকে এক একজন করে ডেকে নিয়ে রামিজ কিচেনে যে বৈঠক অনুষ্ঠিত করেছিল, তার পকেট থেকে যে টাকা ব্যয় করেছিল, সেই দিন আমাদের আজকের এই প্রাক্তন ছাত্র সম্মেলনের উৎপত্তির প্রধান বৈঠক ছিল। সেখান থেকেই আজকে যে উদ্যোগ আমরা গত বছর করেছি, এই বছরও ধারাবাহিকতায় করেছি, যার উদ্যোগ যিনি গ্রহণ করেছিলেন তিনি আমাদের সবার প্রিয় রায়হান সুবহান ভাই, সাথে আমাদের শ্রদ্ধেয় উস্তাদবৃন্দের সমন্বিত সাপোর্ট ছিল। আমি সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমার 2017 সালের ব্যাচের প্রত্যেকটা ছাত্রের পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাইম, সময়। টাইমস, বারবার। বিসাইড, পাশে। বিসাইডস, পাশাপাশি। ওয়াটার, পানি। ওয়াটার্স, জলাশয়। রাইট, সঠিক। রাইটস, অধিকার। উড, কাঠ। উডস, বনজঙ্গল।
নিউ, নতুন। নিউজ, খবর। রিটার্ন, ফিরে যাওয়া। রিটার্নস, বিবরণী। কাস্টম, প্রথা। কাস্টমস, শুল্ক। কালার, রং। কালার্স, পতাকা। স্যান্ড, বালু। স্যান্ডস, মরুভূমি। আর্ম, বাহু। আর্মস, অস্ত্র।